কেন যে তোর মনের মতো হতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না। আমাদের ভিতরটা যখন কষ্টে ভরপুর হয়ে ওঠে তখন কিছু কষ্ট উপচে পড়ে বাহিরে চলে আসে। আমরা তার নাম দিয়েছি অশ্রু। এই অশ্রুই হলো আমাদের ভেতরের অতিরিক্ত কষ্ট। নিজের পরিবারকে ভালোবাসো, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে তারাই তোমার পাশে থাকবে, অন্য কেউ না। এটাই বাস্তবতা। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ, কিন্তু শুধু মায়ার কারণেই সম্পর্কগুলো টিকে থাকে। সব কিছু আছে, তারপরেও কি যেন একটা নেই। অনুভব করার নাম নিঃসঙ্গতা। ভালোবাসতাম বলে কোনো শব্দ আমার জীবনে নেই, কারণ আমি এখনও তাকেই ভালোবাসি। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু তা কখনো পাই না। খাঁচায় বন্দি পাখি যে গান গায় সেটা মুক্তির গান। বাইরের হাসিটা তো প্রতিদিন দেখো, দাওয়াত রইল একদিন ভেতরটাও দেখে এসো। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বেঁচে থাকার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। একজন নিজের সময় মতো মেসেজ করে, অন্যজন বোকার মতো মেসেজের অপেক্ষা করে। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, একদিন সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। অবহেলায় তো লোহাতেও মরিচা ধরে, আর আমি তো একটা মানুষ। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলেও কইব লবণ কম হয়েছে। মাঝে মাঝে এমনও হয় যে হুট করে মরে যাওয়ার চিন্তা নিয়ে ভীষণভাবে বাঁচতে ইচ্ছা করে। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটা কোনোদিনও বোঝা যায় না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে।
আমি স্বপ্ন দেখতে ভয় পাই, তাই রাত জেগে থাকা হয়। সকল কষ্টের সবচেয়ে ভালো ঔষধ হলো ধৈর্য। ভালোবাসার মানুষকে শাসন করুন, তবে অপমান করে না, কারণ শাসনে ভালোবাসা থাকে কিন্তু অপমানে থাকে না। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর করে মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।